কত কষ্ট করে চর থেকে এভাবেই দুধ নিয়ে আসে শহরে বিক্রির জন্য। এই দেখতে পাচ্ছেন সাইকেলে করে এভাবে বালতিতে করে দুধ নিয়ে আসতেছে ওনারা, এখানে শহরে নিয়ে বিক্রি করবে। ভাই এগুলা কোথায় বিক্রি করবেন আপনারা? বাজারে না? আচ্ছা, প্রতিদিন নিয়ে আসেন? এখন করে কত করে যায় লিটার?
এখন হচ্ছে পনেরো লিটার আজকে।
কত করে বিক্রি করেন? সত্তর টাকা করে বিক্রি করে থাকে। আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট করে ওনারা এখন উপরে উঠলেন। সারাদিন ভরে বিক্রি করবেন না? আপনারা নিজেরাই দোয়াই নিয়ে আসেন?
নিজে জিনিস।
চরখানপুর থেকে ওনারা দুধ নিয়ে আসছেন, এই রাজশাহী শহরের বিভিন্ন জায়গায় বিক্রি করেন বাসা বাড়িতে। সারা বছর আপনারা দেন না? রোজ ভাও। অনেক কষ্ট করে নিয়ে আসছে এই চর পাড়ি দিয়ে, দেখেন এখন চলে যাবে এই শহরে।